প্রবাদে আছে কুড়িতে বুড়ি আর চল্লিশে চালসে। Kareena Kapoor কে নিয়ে বললে প্রবাদটির পরিবর্তন জরুরি। বলিউড কুইন কুড়ি ছাড়িয়েছেন আরও কুড়ি বছর আগে, তবে বুড়ি হননি। এরই মধ্যে হয়েছেন দুই সন্তানের জননী। এত কিছুর পর এখনও টান টান মেদহীন শরীর তার। চুয়াল্লিশ বছর বয়সে এসেও যেভাবে ফিটনেস ধরে রেখেছেন তা ঈর্ষণীয় বটে। কিন্তু কিভাবে এমন ফিটনেস? বলিউডের তারকা অভিনেত্রীর ফিটনেস রহস্য জানিয়েছেন ভারতের গণমাধ্যম ডিএনএ ইন্ডিয়া। কারিনার লাইফস্টাইল পর্যবেক্ষণ করে তারা পাঁচটি বিষয় জানিয়েছে। বলিউডে জিরো ফিগারের ট্রেন্ড আনা সুপারস্টারকে কিছু নিয়ম মানেন বলেই এখনও তরুণীদের মতো। কারিনা তার বাসায় কয়েকটি কাজ করে থাকেন যা তাকে ফিট রাখতে সবচেয়ে বেশি সাহায্য করে। একই সঙ্গে তিনি মানসিক ও শারীরিকভাবেও উৎফুল্ল থাকেন। Shahriar Shubho, news desk, Jonosongbad.